আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম, বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি বায়োলজি বইয়ের পক্ষ থেকে সকল নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তোমরা সকলেই জানো আমাদের ইজি বায়োলজি বইতে বেসিক কনসেপ্ট থেকে শুরু করে বোর্ড প্রশ্নের সমাধান, তাছাড়া হচ্ছে road to vision, hundred suggestion, cyclone suggestion, এমনকি বোর্ড অ্যানালিসিসগুলো দেওয়া আছে এবং তোমাদের জন্য পাঁচশো এমসিকিউ দেওয়া আছে, যেগুলো থেকে তোমাদের অবশ্যই পরীক্ষা ইনশাআল্লাহ কমন পড়বে। তাহলে তোমরা বুঝতে পারছো যে আমাদের এই বইটাতে কিন্তু তোমাদের পরীক্ষার জন্য একটা হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হিসেবে তৈরি করে দেওয়া হয়েছে। যারা এখন আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করে খুব দ্রুত সংগ্রহ করে ফেলো, কারণ তোমরা সকলেই জানো আমাদের ইজি বায়োলজি বইতে প্রচুর পরিমাণে কিউআর কোড দেওয়া হয়েছে, যে কিউআর কোডগুলো স্ক্যান করলে তোমরা সেই সকল প্রশ্নের সমাধান খুব ইজিলি পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসে আমরা সৃজনশীল নিয়ে আলোচনা করব অধ্যায় তেরোর যে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্নটা আছে, এই প্রশ্নটা নিয়ে আজকে আলোচনা করবো। আশা করি আজকের ক্লাসের পর এই প্রশ্নটাতে কারো কোনো সমস্যা থাকবে না। তো চলো আজকে আমরা ক্লাসটা শুরু করে দিই। এখানে দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা দেখে আমরা কি বুঝতে পারছি, এটা একটা খাদ্যজাল বা হচ্ছে হ্যাঁ খাদ্যজালের ছবি, অথবা আমি এটা বলতে পারি সহজ ভাষায় এটা হচ্ছে গিয়ে বাস্তুতন্ত্রের ছবি, ঠিক আছে? কারণ খাদ্যজালের ক্ষেত্রে অনেকগুলো খাদ্য শিকল থাকে, তাহলে আমি এটাকে পুরোপুরিভাবে খাদ্য জালও বলতে পারবো না। কেন? কারণ এখানে খাদ্য শিকলই দেখা যাচ্ছে, সবুজ উদ্ভিদ, হরিণ, বাঘ, এখানে আমার আর কোনো খাদ্য শিকল চোখে পড়ছে না। তাহলে এখানে এক্স দিয়ে একটা উপাদানকে নির্দেশ করছে, তার মানে এটা অবশ্যই একটা বাস্তুতন্ত্রের ছবি বা বাস্তুতন্ত্রের একটা প্রবাহ চিত্র। এখন আমরা প্রশ্নগুলো সমাধান করি। প্রথম প্রশ্ন হচ্ছে ট্রফিক লেভেল কি, ট্রফিক লেভেল কাকে বলে? আমরা সকলেই জানি ট্রফিক লেভেল হচ্ছে যে খাদ্য স্তরের খাদ্য শিকলের প্রত্যেকটা স্তরকে বলা হয় ট্রফিক লেভেল। দেখো খাদ্য শিকলের প্রত্যেকটা স্তরকে আমরা ট্রফিক লেভেল বলবো। এভাবে করে প্রথম ট্রফিক লেভেল, দ্বিতীয় ট্রফিক লেভেল, তৃতীয় ট্রফিক লেভেল করে আমাদের পরের প্রশ্ন, নডিউল তৈরি কি ধরনের আন্তঃক্রিয়া ব্যাখ্যা করো। নডিউল তৈরি, আচ্ছা ঠিক আছে। নডিউল কোথায় তৈরি হয়? সিম গাছের মূলে তৈরি হয়। এটার মধ্যে কোন আন্তঃক্রিয়া দেখা যায়? ধনাত্মক আন্তঃক্রিয়া দেখা যায়। তাহলে নডিউল তৈরি করা হলো মিউচুয়ালিজম ধনাত্মক আন্তঃক্রিয়া। তাহলে এই আন্তঃক্রিয়ায় কি হয়? মিউচুয়ালিজম আন্তঃক্রিয়া হচ্ছে যে দুটো জীব থাকে তারা উভয় একে অন্যের দ্বারা উপকৃত হয়। তো সেই ক্ষেত্রে যে রাইজোবিয়াম ব্যাকটেরিয়াটা আছে সিম গাছের মূলে অবস্থান করে বা সিম গাছের শিকড়ে অবস্থান করে, গুটি তৈরি করে থাকবে। তো যে গুটিগুলো থাকে সেই গুটিগুলোর ভিতরে ব্যাকটেরিয়া অবস্থান করে এবং বাতাসে যে নাইট্রোজেন আছে সেটা উদ্ভিদ যেহেতু সরাসরিভাবে গ্রহণ করতে পারে না, ব্যাকটেরিয়াগুলো বাতাসের নাইট্রোজেন বা বায়বীয় নাইট্রোজেনকে এখানে সংবন্ধন করে বা মাটির সাথে সংবন্ধন করে বা গুটির সাথে সংবন্ধন করে। তো যখন সংবন্ধন করে একটা শিম গাছ খুব ইজিলি মাটি থেকে সে নাইট্রোজেনটা নিতে পারে বা হচ্ছে কি এই এটা সরবরাহ করতে পারে, পাতায় নিয়ে যেতে পারে।
তাহলে এখানে কিন্তু ব্যাকটেরিয়া মূলত নাইট্রোজেনটাকে সরবরাহ করছে। এখন ব্যাকটেরিয়া এখানে কিভাবে উপকৃত হচ্ছে? সিম গাছ একটা হচ্ছে সবুজ উদ্ভিদ, সে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। যখন শর্করা জাতীয় খাদ্যটা তৈরি করছে সেই খাদ্যটা সে রাইজোবিয়াম ব্যাকটেরিয়াকে দিচ্ছে। তার মানে এখানে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া এবং হচ্ছে সিম গাছ দুজনেই কিন্তু উপকৃত হচ্ছে, তাই এটাকে আমরা মিউচুয়ালিজম আন্তঃক্রিয়া বলবো। এরপরে প্রশ্ন দেখো কি বলা আছে, উদ্দীপকের খাদ্য শৃঙ্খলে পুষ্টি প্রবাহ বর্ণনা করো। উদ্দীপকের খাদ্য শৃঙ্খলটা আমরা একটু খেয়াল করি। সবুজ উদ্ভিদকে ভক্ষণ করে হরিণ, হরিণকে ভক্ষণ করে হচ্ছে বাঘ। এখন হরিণ বলো, সবুজ উদ্ভিদ বলো, বাঘ বলো, সবাইকে হচ্ছে পচাতে কে সাহায্য করে? মানে এই তিনজনের ক্ষেত্রে কমন কি জিনিস যে এই তিনজনকে খেয়ে ফেলবে কে? সোজা সোজা ভাষায় যদি আমি বলি, উত্তর হচ্ছে বিয়োজক। কেন? কারণ সবুজ উদ্ভিদ, হরিণ, বাঘ এরা সকলে হচ্ছে জীব এবং জীবরা কিন্তু একটা সময় মারা যাবে। তো এই মৃত জীব দেহগুলোকে মাটির সাথে পচিয়ে ফেলতে কারা সাহায্য করে? উত্তর হচ্ছে বিয়োজক। এবং বিয়োজকগুলো যখন মাটির সাথে একে এদের পচিয়ে ফেলছে, যে উপাদানগুলো পাওয়া যাচ্ছে সেটা মাটিটাকে উর্বর করছে এবং সেখান থেকে পুষ্টি উপাদান আবার গ্রহণ করছে কে? সবুজ উদ্ভিদ। তার মানে কি এখানে অবশ্যই বিয়োজক হবে। তাহলে আমাকে বলতে হবে যে উদ্দীপকের খাদ্য শৃঙ্খলে এক্সটা কি, এটা আমাদের বলতে হবে, এবং তারপরে এই খাদ্য শৃঙ্খলে আমরা পুষ্টি প্রবাহটা ব্যাখ্যা করব। দেখো এখানে আমাদের ব্যাখ্যাটা দেয়া আছে। উদ্দীপকের খাদ্য শৃঙ্খলটি হলো সবুজ উদ্ভিদ, হরিণ আর বাঘ। তাহলে পুষ্টি প্রবাহটা আমাদের বইতে যেভাবে দেওয়া আছে সেভাবেই আমরা এখানে ব্যাখ্যা করার চেষ্টা করব। তোমাদের যদি এখানে যে খাদ্য শিকলটা আছে সেটা হচ্ছে সবুজ উদ্ভিদ, হরিণ এবং বাঘকে দিয়ে দেওয়া, এখানে এই খাদ্য শিকলটাকে একটু চেঞ্জ করেও দিতে পারে, চেঞ্জ করে হচ্ছে বলতে পারে ওই খাদ্য শিকলের পুষ্টি প্রবাহ বর্ণনা বর্ণনা করো। পুষ্টি প্রবাহটা সেম থাকবে, কিন্তু দেখা যায় একটা খাদ্য শৃঙ্খলের জীবগুলোকে চেঞ্জ করে দিতে পারে, চেঞ্জ করে দিলেও আমাদের উত্তর একই থাকবে, শুধু তুমি জীবগুলোর নাম চেঞ্জ করে দিবা, কিন্তু পুষ্টি প্রবাহ ধরন বা পুষ্টি প্রবাহ লেখার যে মেইন বিষয় সেটা হচ্ছে গিয়ে থাকবে তোমার উত্তরে। দেখো যে কোনো বাস্তুতন্ত্রে যে শক্তি প্রবাহ আছে বা পুষ্টির যে মূল উৎস সেটা হচ্ছে সূর্য, কারণ আমরা জানি সূর্য ছাড়া কখনোই সবুজ উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারবে না। তার মানে সবুজ উদ্ভিদের খাদ্য তৈরি করার জন্য সূর্যের আলো মাস্ট মাস্ট দরকার। তাহলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া শর্করা জাতীয় খাদ্য তৈরি করবে কে? সবুজ উদ্ভিদ। তাহলে সবুজ উদ্ভিদ যখন শর্করা জাতীয় খাদ্য তৈরি করবে, করে সে কোথায় জমা রাখে এই খাদ্যগুলো? নিজেদের মধ্যে সঞ্চিত রাখে বা এইটা রাসায়নিক শক্তি হিসেবে সঞ্চিত রাখবে। এই খাদ্য শৃঙ্খলে যে শক্তিটা জমা থাকছে উদ্ভিদের দেহে, সেটা যখন হরিণটা খাবে, হরিণ যখন সবুজ উদ্ভিদকে ভক্ষণ করবে তখন এই পুষ্টিটা হরিণের দেহে স্থানান্তরিত হবে। কেন স্থানান্তরিত হবে? কারণ যে গাছপালা আছে তার যে শর্করা জাতীয় খাদ্য আছে সেটা তো পাতাও জমা থাকছে, কাণ্ড জমা থাকে, মূলও জমা থাকে। তো যেহেতু হরিণটা গাছের পাতা খাচ্ছে, তখন গাছের পাতার মাধ্যমে পুষ্টি তোমার হরিণের দেহে স্থানান্তরিত হবে। এখন হরিণকে খায় হচ্ছে বাঘ, তার মানে কি হরিণের দেহে যে পরিমাণ পুষ্টি জমা থাকবে সেই পুষ্টি যাবে হচ্ছে বাঘের দেহে বা বাঘের দেহে স্থানান্তরিত হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে পুষ্টি হচ্ছে সবুজ উদ্ভিদ থেকে প্রথম শ্রেণীর খাদক, তারপরে হচ্ছে দ্বিতীয় স্তরের খাদক, এইভাবে করে হচ্ছে স্থানান্তরিত হয়। এখন মনে করো বাঘকে খাওয়ার মতো এখন আর পৃথিবীতে এখন কেউ নাই, বা মানুষ তার বাঘ খেতে পারবে না, তাই না? বা অন্য কোনো প্রাণী কিন্তু এখন আর বাঘ খাবে না। এখন বাঘ কি? বাঘ হচ্ছে এখানে সর্বোচ্চ স্তরের খাদক। তাহলে বাঘ হচ্ছে একটা সময় যখন মারা যাবে তখন সে মাটিতে যখন তাকে পুঁতে ফেলা হবে বা মাটির সাথে যখন সে মিশে যাবে, মিশে যাওয়ার প্রক্রিয়াটাকে সম্পন্ন করে। আমাদের মাটিতে বিভিন্ন অণুজীব থাকে, ব্যাকটেরিয়া থাকে, বিভিন্ন ছত্রাক থাকে। এই ছত্রাক, ব্যাকটেরিয়া বা বিভিন্ন অণুজীব এদেরকে বলা হয় বিয়োজক। এই বিয়োজকগুলো জীবদেহকে মাটির সাথে পচিয়ে ফেলে। পচিয়ে ফেলে কি হয়, এই জীবদেহে যে পরিমাণ পুষ্টি উপাদান ছিল বা যে তোমার হচ্ছে জৈব পদার্থগুলো ছিল সেগুলো মাটির সাথে মিশে যায়। যখন মাটির সাথে মিশে যাবে তখন কি হয়, মাটির সাথে মিশে গিয়ে তখন সেই মাটিটাকে উর্বর করে ফেলে, যেটাকে আমরা জানি হিউমাস। হিউমাস তো আমরা পড়েছো, বাস্তুতন্ত্রের ক্ষেত্রে হিউমাস খুব গুরুত্বপূর্ণ। এই হিউমাসের জন্য এই মাটিটা উর্বর হবে এবং যখন উর্বর হবে তখন সবুজ উদ্ভিদ কি করবে, মাটি থেকে পুষ্টি উপাদানটা শোষণ করে নেবে। মানে এই যে জীবদেহ থেকে যে পরিমাণ পুষ্টি উপাদান আসছে মাটিতে, সেই পুষ্টি উপাদান সমৃদ্ধ মাটি থেকে আবার উদ্ভিদ নিজের জন্য খাবার বা পুষ্টিটা শোষণ করে নিবে। তাহলে এই যে সবুজ উদ্ভিদ থেকে পুষ্টি যাবে হচ্ছে কি হরিণের মধ্যে, হরিণ থেকে যাবে হচ্ছে বাঘের মধ্যে, বাঘ থেকে যাবে আবার হচ্ছে মাটিতে, বা মাটি থেকে সেই পুষ্টি উপাদানগুলো যাবে আবার উদ্ভিদ। তার মানে কি এটা একটা চক্রাকারে ঘুরছে না, এটাই হচ্ছে কি পুষ্টি প্রবাহ। তাহলে খাদ্য শৃঙ্খলে এই পুষ্টি প্রবাহটা এরকম চক্রাকারে ঘুরতে থাকে এবং দেখা যায় যে পুষ্টিটা গাছ থেকেই আমরা পাচ্ছি, আবার সেটা আবার গাছের জন্যই ফেরত চলে যাচ্ছে, ঠিক আছে। এই ধরনের প্রশ্ন আসলে অবশ্যই খাদ্য শিকল দিয়ে অ্যান্সার করতে হবে এবং খাদ্য শিকলে যে জীবগুলো আছে জীবগুলো দিয়ে অ্যান্সার করব। এরপরে প্রশ্ন দেখো, উদ্দীপকের এক্স এর অনুপস্থিতিতে পরিবেশের ভারসাম্য বাধাগ্রস্ত বিশ্লেষণ করো। এক্স কি? এক্স হচ্ছে এখানে বিয়োজক। আমাদের অবশ্যই জ্ঞানমূলক প্রশ্নে বলে উত্তরে বলে দিতে হবে যে এক্স হলো এখানে বিয়োজক। তাহলে আমরা যদি এখানে খেয়াল করি কিভাবে অ্যান্সারটা করব, যে উদ্দীপকের এক্স হলো বিয়োজক, এটা খুব ভালো। তারপরে বিয়োজকের অনুপস্থিতিতে কি হয়, পরিবেশের ভারসাম্য বাধাগ্রস্ত হয়, নিচে তা বিশ্লেষণ করা হলো। এখন তুমি কিভাবে বিশ্লেষণ করবা, প্রথমে তুমি বলবা বিয়োজক কি বা বিয়োজকের গুরুত্ব কি সেটা বললা, তারপরে বলবা হচ্ছে যদি বিয়োজক এই পরিবেশে না থাকে তাহলে কি কি ক্ষতি হবে সেটা তারপরে ব্যাখ্যা করে দিবা। তাহলে আমরা ফার্স্টে বলি বিয়োজক কারা। বিয়োজক হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র অণুজীব, যেমন হচ্ছে ব্যাকটেরিয়া, ছত্রাক, এরা হচ্ছে প্রাণী এবং উদ্ভিদের যে বর্জ্য পদার্থগুলো আছে তাদেরকে পচিয়ে ফেলতে সাহায্য করে। আবার হচ্ছে মৃতদেহ থেকে তাদের খাদ্য গ্রহণ করে এবং এই মৃতদেহকে পচিয়ে মাটির সাথে মিশিয়ে ফেলে, মাটি বা পানির সাথে মিশিয়ে ফেলে এবং তাদের যে দেহ আছে সেই দেহটাকে বিয়োজিত করে তারা সাধারণত কি করে, এই পুষ্টি উপাদানগুলো তৈরি করে বা হচ্ছে জৈব পদার্থগুলোকে তৈরি করে। এই যে পুষ্টি উপাদানগুলো আস পাওয়া যাচ্ছে, মানে মাটিতে যখন চলে আসছে, তখন এগুলো মাটির সাথে যখন মিশে যায় তখন সেখানে মাটিটাও উর্বর হয়ে যায়, হিউমাস তৈরি হয় এবং উদ্ভিদ তার পুষ্টি উপাদান সংগ্রহের জন্য এই মাটি থেকে পুষ্টিটাকে টেনে নেয়। তার মানে কি, যদি বিয়োজক না থাকতো তাহলে কিন্তু প্রাণী বা উদ্ভিদের এই মৃতদেহ কিন্তু পচে যেত না। যদি না পচতো তাহলে কিন্তু পৃথিবী আহ দুর্গন্ধময় হয়ে যেত, পৃথিবীতে হচ্ছে গিয়ে তোমার বসবাসের অযোগ্য হয়ে যেত, মাটির উর্বর শক্তি নষ্ট হয়ে যেত। তাছাড়া হচ্ছে গিয়ে যে আহ আমাদের যে মাটির যে পুষ্টি ছিল সে পুষ্টি উপাদান যখন গাছের মধ্যে যাবে, যদি না যায় তখন কিন্তু গাছও ঠিকমতো সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ঘটাতে পারতো না। কারণ হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ঘটানোর জন্য খনিজ লবণ বা পুষ্টি উপাদানের প্রয়োজন আছে। তাহলে বিয়োজক ছাড়া কিন্তু আলটিমেটলি আমরা কোনো কিছু চিন্তা করতে পারি না। যদি বিয়োজক না থাকতো, সোজা ভাষায় পরিবেশের ভারসাম্য নষ্ট হতো, বাস্তুতন্ত্র নষ্ট হয়ে যেত। তাহলে আমরা এই ধরনের প্রশ্নের উত্তরে কি করব? প্রথমে বিয়োজক কি, তার কাজ কি সেটা ব্যাখ্যা করব, তার পরের প্যারায় গিয়ে যদি বিয়োজক না থাকে সেটার সেটার ব্যাখ্যাটা করে দিব। তাহলে এভাবে করে যদি আমরা অ্যান্সারটা করি ইনশাল্লাহ খুব ভালো মতো একটা উত্তর আমরা টিচারকে দিতে পারবো, ঠিক আছে? তাহলে এই প্রশ্নটা কিন্তু খুবই সহজ একটা প্রশ্ন ছিল। এখানে পুষ্টি প্রবাহটা নিয়ে প্রশ্ন আসছে এবং তাছাড়া হচ্ছে বিয়োজকের উপস্থিতিতে কি ঘটতে পারে সে ধরনের প্রশ্ন আসে। তাহলে আমরা এইভাবে যখন কোশ্চেন আসবে আশা করি এই প্রশ্নের উত্তরগুলো প্যারা করে দিতে পারবো। কারণ কি, তুমি যদি গ নাম্বার প্রশ্নটা এক প্যারা অ্যান্সার দাও সেটা কিন্তু হবে না। এক প্যারা অ্যান্সার দিলে সেটা যেমন একঘেয়ে হয়, তাছাড়া অনুধা প্রয়োগমূলক প্রশ্ন, যেটা প্রয়োগমূলক প্রশ্নের ক্ষেত্রে সাধারণত তিনটা প্যারা অ্যান্সার দিতে হয়। তো তিনটা প্যারা যদি করা সম্ভব নাও হয় আমরা এভাবে অ্যান্সার করব। প্রথম লাইনে জ্ঞানমূলক উত্তরটা দিব, তার পরের প্যারায় হচ্ছে আমরা ওই বিষয়টা সম্পর্কে লিখব। মানে আমরা ওই বিষয়টা সম্পর্কে লিখব বলতে হচ্ছে গিয়ে ওই বিষয়ে মানে পুষ্টি প্রবাহ জিজ্ঞেস করছে, তো পুষ্টি প্রবাহটা কিভাবে হচ্ছে বা পুষ্টি প্রবাহটা এখানে কিভাবে কাজ করছে সেটা সম্পর্কে লিখবো। দেন তারপরের প্যারা আমরা উদ্দীপকের সাথে মিল রেখে অ্যান্সার করব। যদি আমাদের দুইটা প্যারা করা সম্ভব নাও হয় কোনো প্রবলেম নেই, আমরা একটা প্যারায় অ্যান্সারটা করে ফেলবো। কিন্তু তুমি দেখো ঘয়ের যে প্রশ্নটা আছে সেটা কিন্তু আমরা দুইটা প্যারায় করতে পারছি। কিভাবে করতে পারছি? প্রথমে তো আমরা জ্ঞানমূলক দিলাম, সেটা একটা প্যারা হলো। তারপরে প্যারায় গিয়ে বিয়োজকের কাজ বা বিয়োজক কি সেটা আমরা দিব। তারপরের প্যারায় গিয়ে আমরা এটা বলবো যে বিয়োজক না থাকলে কি কি হতো। তাহলে কিন্তু আমরা জ্ঞানমূলক ছাড়া আমরা কিন্তু দুইটা প্যারায় অ্যান্সারটা করতে পারছি। এবং লাস্টের প্যারা তোমরা যদি দিতে চাও যে খুব শর্টকাটে যদি বলতে চাও বিয়োজক না থাকলে কি হচ্ছে বা বিয়োজক থাকলে কি হচ্ছে, কোনো সমস্যা নেই, তোমরা নিজের মতো করেও অ্যান্সারটা গুছিয়ে লিখতে পারো। তাহলে আশা করি আজকের ক্লাসে আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্নটা সলভ করলাম, তো তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই তাহলে ভালো থাকবে, আল্লাহ হাফেজ সবাইকে।